আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় আপু তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নাম মনি মনি আপনার জন্মস্থান বরিশাল ভুলা বরিশাল ভুলা আপনার পরিবারে কে কে আছে পরিবারে কেউ নাই আমি আমার বাবা মা ছোটবেলা থেকে বাবা মা মারা গেছে আমি চাচাদের কাছে মানুষ হইছি চাচাদের কাছে মানুষ হইছেন না জি তো আপনার বিয়ে সাথে হয় নাই বিয়ে হইছিল মানে দুই তিন মাস সংসার করে স্বামী চলে রাইখা ফেলা চলে স্বামী রাইখা ফেলা চলে গেছে চলে গেছে বিয়েটা কি আপনার চাচাই দিয়েছিল হ্যাঁ চাচাই দিয়েছিল যৌতুকের জন্য কি যৌতুকের জন্য মানে টর্চার করত খুব খুব তর্চা করত হ্যাঁ টর্চার করত খুব তারপরে

আচ্ছা যদি কেউ বি করতে চায় করবে সেটাও তাতেও আমার কোনো আপত্তি নেই যদি কেউ হৃদয়বান ব্যক্তি

তো আপনি আপনার ভিডিও আমরা পাবলিক করব পাবলিক করার পরে অনেকেই আপনি চাইবে তাহলে আপনার কোনো ফোন নাম্বার আছে না আমার কোনো ফোন নাম্বার নাই আমি অসহায় আমি ফোন ইস করে কিভাবে বলে বাতিত তিন বলা जुटे না না হ্যাঁ কিভাবে এস করা যায় শুকর দর্শক শুনলেন মেটার অসহায়ত্বের কথা খুবই অসহায় মানে মানুষ কখন ক্যামেরার সামনে আসে যখন দু চোখে কিছু না দেখতে পারে

আমার কোনো বেড়ানোর কোনো ইচ্ছা নাই আমার মূল কথা হলো স্বামী সংসার নিয়ে আহ সুখে থাকতে পারে নিয়ে যাবে যাবে হ্যাঁ সে যদি আমাকে গাছের নিচেও রাখে তাতেও আমার কোনো আপত্তি নেই